আমরা চাই সমতা, সবার সমান অধিকার।
আমাদের একটাই দাবি যে কোটাকে সংস্কার করা হোক।
আমরা চাই সমতা, সবার সমান অধিকার। আমরা কোনো মুক্তিযোদ্ধাদের হেয় করছি না, আমরা কোনো মুক্তিযোদ্ধাদের অধিকার ছিনিয়ে নিচ্ছি না। মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে পর্যন্ত এনাফ থাকুক, কিন্তু মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের যে কোটা, এই কোটা আমরা চাই না।
যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, সেখানে আমাদের মতো সাধারণ শিক্ষার্থীরা তো আসলে যেতে পারবে না। এই জন্য আমাদেরকে বিশেষ অনুরোধ, আমাদের একটাই দাবি যে কোটাকে সংস্কার করা হোক, বাতিল না করে সংস্কার করা হোক, যাতে এদেশের বেকারত্ব ঘুচে ঘুচে যায় এবং আমরা যেন যথাযথ একটা চাকরি পেতে পারি, সম্মানজনক স্থানে থাকতে পারি।
চুয়াল্লিশ পার্সেন্ট যারা থাকতেছে এরা তো সাধারণ নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত থেকে উঠে আসা মানুষ না, এদেরও তো একটা অধিকার আছে। সেই অধিকারটা চুয়াল্লিশ পার্সেন্ট কেন থাকবে? আমাদের উচিত আপনি কোটাকে রাখুন, তবে নির্দিষ্ট একটা লিমিটের ভিতরে রাখুন, যেটা হচ্ছে সবাই আপনার বিরুদ্ধে না যায়।